আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন মানুষ, সে আগে দ্বীনের উপরে ছিল, সে নামাজ রোজা পড়তো, কিন্তু আস্তে আস্তে সে দ্বীন থেকে দূরে সরে গেল। আজ আমরা জানব মানুষ কেন দ্বীন থেকে দূরে সরে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা যার মধ্যে ঈমান রেখেছেন তার চেয়ে বড় নেয়ামত মহান আল্লাহ তাআলা কাউকে দেয়নি। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা যায় মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দাদের প্রতি সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে ঈমান। কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেকেই এই ঈমানটিকে রক্ষা করতে পারি না। আমরা ঈমান থেকে ধীরে ধীরে দূরে সরে যাই। এই জিনিসটা কেন হয় আপনারা জানেন? কারণ আমরা ঈমানকে ব্যবসার মতো দেখি না। যেমনি ভাবে আমরা ব্যবসার ক্ষেত্রে লাভ লস এবং নতুন নতুন সুযোগের অনুসন্ধান করি, কিন্তু ঈমানের ক্ষেত্রে আমরা এই জিনিসটা একদমই করি না। আমরা লাভ লসের হিসাব রাখি না। এই কারণেই আমরা ধীরে ধীরে ঈমান থেকে দূরে সরে যাই। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমাদের প্রত্যেক ব্যক্তি দেখে নিক আগামী দিনের জন্য কি অগ্রিম পাঠিয়ে রেখেছেন। আর আল্লাহ তাআলাকে ভয় করো, মহান আল্লাহ তাআলা তোমাদের কাজকর্ম সম্পর্কে সম্যক অবহিত আছেন। অর্থাৎ প্রতিদিন আমাদের দেখতে হবে আমরা ঈমানের জন্য কি করলাম আর আমরা কি হারালাম। এই সমস্ত বিষয়ের হিসাব নিকাশ আমাদের রাখতে হবে। প্রিয় দর্শক, মানুষ ঈমান থেকে দূরে সরে যায়, এর পিছনে কিছু কারণ রয়েছে। এক নম্বর কারণটি হলো খারাপ পরিবেশ এবং খারাপ মানুষের সঙ্গ। মানুষ তার পরিবেশ দ্বারা প্রভাবিত হয়ে থাকে। যেমনি ভাবে খারাপ মানুষদের বন্ধুদের খারাপ হবার সম্ভাবনা বেশি, আর দিনদার মানুষের বন্ধুদের দিনদার হবার সম্ভাবনাই বেশি। একটি উদাহরণ দেই, একজন মানুষ যদি প্রতিদিন আতরের দোকানে যায়, সুগন্ধির দোকানে যায়, তাহলে তার কাপড়ে অবশ্যই সুগন্ধি লাগবে, তার কাপড় থেকে সুগন্ধির ঘ্রাণ আসবে। ঠিক তেমনি ভাবেই অপর একজন ব্যক্তি, সে যদি দৈনিক লোহার দোকানে যায়, তাহলে তার কাপড়ে কালি লাগবে। ঠিক তেমনি ভাবেই আমরা যদি খারাপ সঙ্গে থাকি, তাহলে আমাদের ঈমান ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। একজন মানুষ সে যদি সিগারেট খোরের সঙ্গে থাকে, তাহলে তার সিগারেট খাবার সম্ভাবনা বেশি থাকে। ঠিক তেমনি ভাবেই আমরা যদি খারাপ সঙ্গে থাকি, তাহলে আমাদের ঈমান আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খলিলিহি ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। অর্থাৎ মানুষ তার বন্ধুর দ্বীনের উপরে থাকে, তাই তোমাদের প্রত্যেকেই দেখুক কাকে সে বন্ধু বানিয়েছে।
এই হাদিস দ্বারা আমরা তিনটি জিনিস শিখতে পারি। এক নম্বর জিনিস হলো বন্ধুর প্রভাব ঈমান এবং আমলের ক্ষেত্রে অনেক বেশি। যদি ভালো বন্ধু থাকে তাহলে ঈমান এবং আমলের ক্ষেত্রে অনেক বেশি সে প্রভাব রাখবে, আর যদি খারাপ বন্ধু থাকে খারাপ কাজের প্রতি তার প্রভাব অনেক বেশি থাকবে। দুই নম্বর যে শিক্ষাটা আমরা লাভ করি সেটা হচ্ছে তাদের দিন এবং চরিত্র আমাদের জীবনে অনেক বড় একটি প্রভাব ফেলে। আমরা নিজেদের অজান্তেই তাদের অভ্যাস এবং চরিত্র গ্রহণ করতে শুরু করি, আমরা নিজেদের ভিতরে ধারণ করতে শুরু করি। তৃতীয় নম্বর যে জিনিসটি আমরা শিখতে পারি সেটি হচ্ছে দিনদার এবং সৎ বন্ধুকে বেছে নেওয়া ফরজের মতো জরুরি একটি কাজ। দ্বিতীয় নম্বর কারণ যেই কারণে মানুষ ঈমান থেকে দূরে সরে যায় সেটি হচ্ছে দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা। আমরা অনেকেই দুনিয়ার চাকচিক্যের প্রেমে পড়ে ঈমানকে ভুলে যাই, ঈমান থেকে দূরে সরে যাই। ভাই, একটু ভেবে দেখুন, একজন মানুষ সারাটা দিন টাকা আয় করার চিন্তায় ডুবে থাকে, অথচ সে একটু সময় একটু সময় মহান আল্লাহ তাআলার জন্য বের করতে পারে না, একটু সময় মহান আল্লাহ তাআলাকে দেয় না। এর দ্বারা তার ঈমান ধীরে ধীরে শুকিয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাইসু আব্দুদ দিনারি ওয়া আব্দুদ দিরহামি ওয়া আব্দুল খমিসাতি ওয়া আব্দুল খমিলাতি। ধ্বংস হোক দিনারের গোলাম, ধ্বংস হোক দিরহামের গোলাম, ধ্বংস হোক ভালো পোশাকের গোলাম। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস হোক দুনিয়ার দাস। তৃতীয় নম্বর কারণ যার কারণে মানুষ ঈমান থেকে দূরে থাকে সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলার জ্ঞান না থাকা, কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকা। একজন ছাত্র সে যদি পড়াশোনা না করে তাহলে সে অবশ্যই পরীক্ষায় ফেল করবে। ঠিক তেমনি ভাবেই আমরা যদি কোরআন এবং হাদিসের জ্ঞান লাভ না করি তাহলে আমরা অবশ্যই গোমরা হব, অবশ্যই পথভ্রষ্ট হব, আমরা আমাদের ঈমানকে বাঁচাতে পারবো না। মহান আল্লাহ তাআলা বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। অর্থাৎ এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই এবং এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। অর্থাৎ এই কিতাবের জ্ঞান যার মধ্যে থাকবে তাহলে সেটা তার জন্য পথ প্রদর্শক হবে। সুতরাং এই আয়াত দ্বারা বোঝা যায় আমরা যদি কোরআন শরীফকে ছেড়ে দিই আমাদের পথ হারানো স্বাভাবিক। ভাই, একটু ভেবে দেখুন তো, একটি গাছ যদি সেই গাছে আমরা দৈনিক পানি না দেই তাহলে প্রথম কিছুদিন তার কিছুই হবে না, কিন্তু আস্তে আস্তে তার পাতা শুকিয়ে যাবে, তার শিকড় দুর্বল হয়ে যাবে এবং সে মরে যাবে। ঈমানও ঠিক তেমনই। আমরা যদি ঈমানকে নামাজ, কোরআন তেলাওয়াত এবং ভালো সঙ্গ, জিকির দ্বারা সেচ না দেই তাহলে ঈমান ধীরে ধীরে শুকিয়ে যাবে। সুতরাং প্রিয় ভাই বোনেরা, ঈমান ধ্বংস হয় তিনটি কারণে। এক নম্বর খারাপ সঙ্গ এবং খারাপ পরিবেশ, দুই নম্বর দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা, তৃতীয় নম্বর কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকা। আসুন ভাই, আমরা আজ থেকেই সিদ্ধান্ত নিই আমরা আমাদের ঈমানকে বাঁচাবো।
আমরা আমাদের ঈমানকে রক্ষা করার চেষ্টা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালো চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সুতরাং প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি আমার কথা দ্বারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানান আপনার মতে মানুষ কেন ঈমান থেকে দূরে সরে যায়, তাহলে এর দ্বারা আমিও উপকৃত হব এবং অন্যান্য দর্শকরাও উপকৃত হবে।